আর এই মেলানিন আমাদের যে চুলের রং কালো কালার, সেই কালারটাকে তৈরিতে ভীষণভাবে সাহায্য করে। তাই আপনার যদি অল্প বয়সেই চুলের কালার পরিবর্তন ঘটে বা চোখের মধ্যে যে ছানি পড়ে যাওয়ার কারণে চোখের দৃষ্টিশক্তি কম হয়ে যাওয়া, এই সমস্যা প্রতিরোধ করতে কাজু বাদাম থেকে তৈরি একটি মেডিসিন পাওয়া যায় অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস, যেটি হোমিওপ্যাথিতে বিশাল মাত্রায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ওষুধটার প্রধানই কাজ হলো স্মৃতিশক্তি বাড়ানোর কাজে দেওয়া হয়, আমাদের মুডকে ঠিক রাখতে, আমাদের মুডকে ফ্রেশ রাখতে ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে। তাই আপনার মধ্যে যদি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক চাপ এই ধরনের সমস্যা থাকে, আজ থেকেই আপনি প্রতিদিন সকালে একটি করে কাজু বাদাম খাওয়া শুরু করে দিন, কারণ হতে চলেছে এটা আপনার জীবনের ব্যাপক পরিবর্তনের এক পথপ্রদর্শক। কাজু বাদামে যথেষ্ট মাত্রায় জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজ হলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ার বলি সেটা বাড়াতে সাহায্য করে। তাই যেই মুহূর্তে আপনার ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, সেই মুহূর্তে কিন্তু আপনার বিভিন্ন ধরনের যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, সেই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। কাজুতে যথেষ্ট মাত্রায় কপার থাকার কারণে এটা কোলাজেন স্কিনের যে ইলাস্টিসিটি সেটা ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাই বয়স বাড়ার সাথে সাথে যে আমাদের স্কিনের উজ্জ্বল্য দূর হয়ে যায় বা স্কিনের স্বাস্থ্যের যে অবনতি ঘটে সেটাকে ধরে রাখতে ভীষণভাবে কাজ করে। কাজুর মধ্যে যথেষ্ট মাত্রায় ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম রয়েছে। এই ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্যকে ঠিক রাখতে গুরুত্বপূর্ণ কার্যকারী ভূমিকা পালন করে, যার কারণে আপনার বয়স বাড়ার সাথে সাথে তাই আপনি যদি প্রতিদিন একটি বা দুটি করে কাজু বাদাম খেতে থাকেন, তাহলে আপনার বয়স বাড়ার সাথে সাথে যে হাড়ের সমস্যা বা দাঁতের সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু আপনি চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, সবচেয়ে একটা বড় ব্যাপার হলো কাজুর মধ্যে ট্রিপ্টোফেন নামক একটি উপাদান পাওয়া যায়। এই উপাদানটা আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিন নামক একটি নিউরো ট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। আর এই নিউরো ট্রান্সমিটারটি আমাদের মুডকে ঠিক রাখতে, আমাদের মুডকে ফ্রেশ রাখতে ভীষণভাবে কার্যকারী ভূমিকা পালন করে। তাই আপনার মধ্যে যদি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক চাপ এই ধরনের সমস্যা থাকে, তাহলেও আপনি প্রতিদিন চেষ্টা করুন দুটি করে কাজু বাদাম সকালে খাওয়ার। সেটা কিন্তু আপনার ব্রেনের ফাংশনকে বাড়াতে, আপনার ব্রেনের যে মুডের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন, মুড সুইংয়ের পরিবর্তন, এই ধরনের যে সমস্যা, সে সমস্যা থেকে কমপ্লিটলি বা চিরতরে মুক্তি দিতে সাহায্য করবে। তাই অবশ্যই দেরি না করে আজ থেকেই আপনি আপনার খাদ্য তালিকায় সকালে দুটি করে কাজু বাদাম খাওয়া শুরু করে দিন। শুধু তাই নয় বন্ধুরা, এটা আপনার যখন মুডকে ফ্রেশ রাখবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধিতেও কিন্তু গুরুত্বপূর্ণ কার্যকারী ভূমিকা পালন করবে। এই বিষয়টা নিয়ে আমি যখন আরও রিসার্চ করি, করতে করতে দেখি কাজু বাদাম থেকে তৈরি একটি মেডিসিন পাওয়া যায় অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস, যেটি হোমিওপ্যাথিতে বিশাল মাত্রায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই ওষুধটার প্রধানই কাজ হলো স্মৃতিশক্তি বাড়ানোর কাজে দেওয়া হয়। যে সমস্ত মানুষের মধ্যে স্মৃতিশক্তি ধীরে ধীরে কমতে থাকছে, যে সমস্ত স্কুল গোয়িং বাচ্চারা রয়েছে তাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে যখন কমে যাচ্ছে, তখন কিন্তু এই ওষুধটা প্রয়োগ করার ফলে তাদের স্মৃতিশক্তির ব্যাপক পরিবর্তন ঘটছে বা স্মৃতিশক্তির উন্নতি ঘটছে। বন্ধুরা, কাজুতে রয়েছে যথেষ্ট মাত্রায় পটাশিয়াম। এই পটাশিয়াম আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে বা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কাজুর মধ্যে যে ফ্যাট পাওয়া যায়, আমাদের শরীরে যে ভালো কোলেস্টেরল রয়েছে বা এইচডিএল রয়েছে বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন রয়েছে, সেটাকে বাড়াতে সাহায্য করে, যার কারণে হার্টের স্বাস্থ্যকে সুস্থ রাখতে, হার্টের স্বাস্থ্যকে ঠিক রাখতে বা সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ কার্যকারী ভূমিকা পালন করে। বন্ধুরা, প্রথমেই বলেছি কাজুর মধ্যে যথেষ্ট মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট চোখের স্বাস্থ্যকে ভালো রাখতে বা চোখের মধ্যে যে ছানি পড়ে যাওয়ার কারণে চোখের দৃষ্টিশক্তি কম হয়ে যাওয়া, এই সমস্যা প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ কার্যকারী ভূমিকা পালন করে। কাজুতে থাকে কপার, আর এই কপার মেলানিন নামক একটি উপাদান তৈরিতে সাহায্য করে। আর এই মেলানিন আমাদের যে চুলের রং কালো কালার, সেই কালারটাকে তৈরিতে ভীষণভাবে সাহায্য করে। তাই আপনার যদি অল্প বয়সেই চুলের কালার পরিবর্তন ঘটে বা বয়স্কর মতো চুলের কালার বা চুল যদি সাদা হয়ে যায়, এই ধরনের সমস্যার মধ্যে থাকেন, তাহলে আপনার ডায়েটেও আপনি প্রতিদিন সকালে একটি বা দুটি, তাই অবশ্যই চেষ্টা করুন আপনার ডায়েটে প্রতিদিন একটি বা দুটি করে কাজু বাদাম রাখার। কাজু বাদাম রাখার, যেটা আপনার চুলের স্বাস্থ্যকে বা চুলের যে কালার, সেই কালারকে ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বা প্রি ম্যাচিওর গ্রে হেয়ারের সমস্যা থেকে দূর করতে সাহায্য করবে আপনাকে।